চায়নাদের প্রযুক্তি বেশি, তারা প্রযুক্তির মাধ্যমে আকাশে রকেট নিক্ষেপ করে আকাশের ভিতরে কেমিক্যাল ছিটিয়ে তারা বৃষ্টি বর্ষণ করে। যেসব এলাকা তাদের তাপমাত্রা বেশি, তারা রকেটের মাধ্যমে বৃষ্টি নিক্ষেপ করে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। দুবাই শহরে হাবিবির দেশ, তারা ড্রোনের মাধ্যমে আকাশে কেমিক্যাল ছিটিয়ে তারা বৃষ্টি নিক্ষেপ করে। যেই দুবাই গত 3 দিন আগে অতিবৃষ্টির ফলে এয়ারপোর্ট সাগরে পরিণত হয়েছে। আমাদের প্রযুক্তি না থাকতে পারে, টাকা না থাকতে পারে, আমাদের দক্ষ জনবল শক্তি আমাদের আছে। ইতিমধ্যে দেশের ছাত্রলীগ ভাইরা 5 লক্ষ বৃক্ষরোপণ করবে, সারা দেশে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। তারপরেও আমাদের নিয়োগপ্রাপ্ত চীফ অফ হিট অফিসার নিয়োগ আছে। আমি লাইনে আসতেছি, এখানে তেল মারার কোনো সুযোগ নাই, পা চাটার কোনো সুযোগ নাই। কাউকে তেল মারবো না, কাউকে পা চাটবো না, রিয়াল বাস্তব ঘটনা। গত বছর আমাদের চীফ অফ হিট অফিসার নিয়োগ হয়েছে, তার কাজ একমাত্র বাংলাদেশের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। ইতিমধ্যে আবহাওয়া অফিস অসংখ্য মানুষ সাংবাদিকরা সংবাদ কালেকশন করতে গিয়ে ফাতা ফাতা। আগামী 24 ঘন্টার মধ্যেই 80 কিলোমিটার বেগে ঝড় হবে। আগামী 3 দিনের মধ্যে দেশে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নাই। ইতিমধ্যে ঢাকা বৃষ্টি হয়ে গেছে। পুরো এপ্রিল মাস ধরে প্রচণ্ড গরম যাবে, এই তাপদাহ। 42 ডিগ্রি তাপমাত্রা, রাস্তায় পিচ ঢালাই গলে যাইতেছে। অসংখ্য কৃষক চড়ার ভিতরে কাজ করতে পারতেছে না, ছোট ছোট বাচ্চা পালন অসুখে নানান ভুগতেছে। আমাদের চীফ অফ হিট অফিসার, তার একমাত্র কাজ বাংলাদেশে তথা এশিয়ার ভিতরে বাংলাদেশে সর্বপ্রথম চীফ অফ হিট অফিসার নিয়োগ প্রাপ্ত হয়েছে বুশরাত আহমেদ। শুনছি পৃথিবীর নামি দামি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন, আবহাওয়া তাপমাত্রা গবেষণা নিয়ে পড়ালেখা করছেন। সে তো আমাদের জন্য আছে, সে এবার কিছু হয়তো আমাদের জন্য করবে। অসংখ্য সাংবাদিকরা আবহাওয়া অফিসে ঘুরতে ঘুরতে ফাতা ফাতা, সংবাদ কালেকশন করতে যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আগামী 3 দিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা নাই। পুরো এপ্রিল মাস ধরে দাবদাহ, এরকম খরায় পড়বে দেশ। নাসার মঙ্গল গ্রহে যে রোবটটা পাঠায়, নাসার অফিসে কক্ষের ভিতর বসে থেকে সেই রোবট যখন চাকা উল্টে যায়, চাকা উল্টে এরকম কাত হয়ে গেছে, এই না, চাকা উল্টে যখন এরকম কাত হয়ে যায়, ঘরের ভিতর বসে থেকে তারা সেই রোবটটা ঠিক করে দেয়। তো আমাদের চীফ অফ হিট অফিসার, তারও সম্ভাবনা আছে ঘরের ভিতরে ফ্ল্যাটে এসি রুমের ভিতর বসে থেকে সে এই 42 ডিগ্রি তাপমাত্রা কিভাবে নিয়ন্ত্রণ করে। দেশ ও জাতি আমরা হতাশ, এত বড় একটা পদে তাকে নিয়োগ দেওয়া হয়েছে বাংলাদেশে চীফ অফ হিট অফিসার তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য। পুরো জাতি তার দিকে আমরা তাকায় আছি, দয়া করে কিছু বলেন আপনি।
আমরা পুরো জাতি আপনার দিকে তাকায় আছি, দয়া করে কিছু বলেন। সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আবহাওয়া অফিসে এত ঘন ঘন পাক না পেরে দয়া করে আমাদের চীফ অফ হিট অফিসার যিনি নিয়োগপ্রাপ্ত আছেন দেশের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য, দয়া করে তার বাড়িতে একবার একটু নক করুন। তার মুখ থেকে আমরা কিছু এবার শুনতে চাই, দেশের তাপমাত্রা কবে নাগাদ আমরা এই পরিবর্তন পাব। অতিরিক্ত তাপমাত্রার ফলে অনেক জায়গায় দিনমজুর, শ্রমজীবী মানুষ, কৃষক, রাখাল এরা স্ট্রোক করছে। 42 ডিগ্রি তাপমাত্রা তাপদাহের কারণে বর্তমানে গভীর নলকূপ থেকে পানি যত সামান্য চুরু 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 করে পানি উঠতেছে। খাল বিল নদী নালা একেবারেই শুকিয়ে ধুধু মরুভূমি। আমাদের এত বড় চীফ অফ হিট অফিসার থাকার পরেও কেন আমরা জীবন দুর্বিষহ, কেন আমরা এত কষ্ট করি? কারণ চীফ অফ হিট অফিসার তো উনি আছেনই আমাদের জন্য, তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য, যিনি এই পদে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। জাতি এখন হয়তো আমরা এটাই ভাববো, যেখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ একমাত্র শুধুমাত্র স্বয়ং আল্লাহ তাআলার হাতে, সেইখানে চীফ অফ হিট অফিসার বাংলাদেশে নিয়োগপ্রাপ্ত, তার কাজটা কি? ঢাকা শহরে মেন রাস্তা দিয়ে অসংখ্য বিশাল বড় বড় বৃক্ষগুলো কেটে সাভার, যেই বৃক্ষগুলার যদি রাস্তা দিয়ে থাকতো তাপমাত্রা ন্যূনতম হলেও রাস্তাগুলো একটু ঠান্ডা থাকতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।